আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। Welcome to my new ভিডিওতে ছোট্ট একটা রিয়াকশন ভিডিও নিয়ে আসলাম অনেকদিন পর। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সেই ভিডিওটা দেখেন, আসলে মানে আজকে এই ভিডিও ছোট্ট একটা ভিডিওতে আমি রিয়াকশন দেবো। সেই ভিডিওটা খুব দুর্দান্ত, খুবই মজার একটা ভিডিও। আমি তো দেখে মানে একবারে আমি আস্তে আস্তে আর পারছি না, তো আমি ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো আগে চলুন ভিডিওটা দেখি, তারপরে কথা বলুন। তো এই ভিডিওতে আমার কাছে সবচেয়ে যেটা ভালো লাগেছে, বড় ভাইটা এই গাধারে একটা গাজর খাওয়ায় মানে চতুর্দিকে বইতে চাইছিল, মানে গাধারে গাধা বানাইতে চাইছিল। আসলে সে গাধারে গাধা বানাইতে গিয়ে সে নিজেই গাধা হয়ে গেছে। <laughs> মানে গাধারা একটু চালাকি করে গাজরটা খাওয়া দেওয়াইছে। তো গাধা এখানে বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে বড় ভাইয়ের গাধা বানায় দিল। মানে একদম একটা ইন্টারেস্টিং বিষয় যেরকম আপনারা দেখলেন। আশা করি আপনাদের সবাই ভালো লাগছে। আর এরকম নিত্য নতুন ভিডিও এখন রেগুলার আসবে, তো আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, লাইক করুন, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং কি আমাকে সাপোর্ট করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আর এরকম ঘটনা কার কার জীবনে ঘটছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমি তাদের কমেন্টে রিপ্লাই দিব ওখানে।